Gixxer FI ABS, মাত্র ৪৯১৩ কিলোমিটার গাড়ি চলেছে। গাড়ির নাম্বার সিরিয়াল। গাড়ি দেড় বছর চলেছে, দেড় বছর গাড়ি চলেছে, 2 বছরের কাগজ। যারা কিনতে চান আগ্রহী তারা যোগাযোগ করুন। গাড়ির কন্ডিশন একদম ভালো আছে, ডাবল সিটে কভার দেওয়া হয়েছে। আর গাড়ির দাম হচ্ছে ২ লাখ ৪০ এই আস্কিং প্রাইস, আপনারা চাইলে কিছু কম রাখা যাবে।